ইদানীং আপনারে খুব মনে পড়ে আর ক্যান জানি ভিতরখান ছটফট করে। ক্যান জানি মনে হয় আমার ভিতরে কেউ আগুন লাগাইয়া দিছে আর সেই আগুনে পুইড়া ছারখার হয়ে যাচ্ছে সব। আইচ্ছা আমার এমন লাগে ক্যান? আপনি কি কইবার পারেন কিসের এমন আগুন যা পুড়াইয়া দিচ্ছে আমার হৃদয়ের সবকিছু? তয় আমি জানি আপনিও তো জানেন আমার ক্যান এমন লাগে। সবকিছু জাইনাও আপনি না জানার ভান করলেন। একবারে নিঃস্ব বানাইয়া ছাইড়া গেলেন আমারে। আপনারে আমি কোনোভাবেই বুঝাইবার পারলাম না আপনারে ছাড়া আমি কত্তখানি অসহায়। ম্যালা ভালোবাসছিলাম আপনারে আর সেই ভালোবাসার প্রতিদান আপনি যে এইভাবে দিবেন তা আমি কখনো বুঝবার পারি নাই। আগে বুঝলে হয়তো আর একটু কম ভালোবাসতাম তাইলে হয়তো আমার ভিতরখান এমন কইরা পুড়তো না। আমি জানি আপনার এখন মেলা সুখ তাই হয়তো আপনি আমার এই যন্ত্রণা বুঝবেন না। আমিও দোয়া করি উপরওয়ালা যেন আপনারে এমন কইরা আজীবন সুখে রাখে।